আসসালামু আলাইকুম ডিগ্রি শিক্ষার্থীরা, Raqibul twenty ফোরের নিয়মিত আয়োজন degree third year compulsory English grammar class ষোলোয় তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো W H question zero to hero, অর্থাৎ এক ক্লাসে এ টু জেড। আজকের ক্লাসটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে তোমাদের ডাব্লিউএস কোশ্চেন নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। তোমাদের যাদের কাছে Sure A plus এই বইটি রয়েছে তারা এই বইয়ের পেজ নম্বর একশো বাইশ থেকে একশো চব্বিশ নম্বর পেজ বের করো। ডাব্লিউএস কোশ্চেন ম্যাজিক রুল। প্রথমে আলোচনা করব ডাব্লিউএস কোশ্চেন কি। ডাব্লিউ এবং এইচ দ্বারা গঠিত প্রশ্নকে ডাব্লিউএস কোশ্চেন বলে। নিচের ওয়ার্ডগুলো ডাব্লিউএস কোশ্চেন হিসাবে ব্যবহৃত হয়, যেমন হু। হু এর বাংলা অর্থ হলো কে বা কারা। হুম কাকে, কার সাথে, কার কাছে, কার দ্বারা। হুজ প্লাস নাউন কার। What কি, পেশা, বয়স, উচ্চতা। হোয়েন সময়। হোয়ার কোথায়। হাউ কেমন, কিভাবে, কত। হোয়াই কেন, কি কারণে। How old কত বয়স। How often কতবার। How many plus noun সংখ্যা বোঝালে। Which plus noun কোনটি। What time কত সময়। What class কোন শ্রেণী। What kind of noun কোন ধরনের। How long কত লম্বা। How high কত উঁচু। How deep কত গভীর। How far কত দূরে। How much কত দাম। How fast কত দ্রুত। How much পরিমাণ বোঝালে। তো এগুলো হলো ডাব্লিউএস কোশ্চেন। তোমাদের ডাব্লিউএস কোশ্চেন হিসাবে তোমাদেরকে এগুলো বসাতে হবে। এবার আলোচনা করব ডাব্লিউএস কোশ্চেন করার নিয়ম, কিভাবে ডাব্লিউএস কোশ্চেন করতে হয়। বাক্যের গুরুত্বপূর্ণ অংশ বাদ দিয়ে ডাব্লিউএস কোশ্চেন করতে হয়। এখন প্রশ্ন হলো বাক্যের গুরুত্বপূর্ণ অংশ কোথায় থাকে? বাক্যের গুরুত্বপূর্ণ অংশ দুই স্থানে থাকতে পারে, যথা বাক্যের সাবজেক্টে অথবা বাক্যের সাবজেক্ট বাদে অন্য কোনো অংশে। তো দেখো তোমাদের ডাব্লিউএস কোশ্চেন এই দুই নিয়মেই করতে হবে। তো ডাব্লিউএস কোশ্চেন ম্যাজিক রুলস মাত্র দুইটি। এক নম্বর রুলটি হলো সাবজেক্ট বাদ গেলে, বাক্যের গুরুত্বপূর্ণ অংশ যদি সাবজেক্টে থাকে তাহলে তোমাদেরকে সাবজেক্টকে বাদ দিতে হবে, আর সাবজেক্ট বাদ গেলে ডাব্লিউএস এর গঠন হবে ডাব্লিউএস প্লাস বাকি অংশ, অর্থাৎ সাবজেক্টকে বাদ দিয়ে তোমাদেরকে ডাব্লিউএস কোশ্চেন বসাতে হবে, এরপরে বাকি যে অংশটুকু সে অংশটুকু ঠিক থাকবে। দুই নম্বরে দেখো সাবজেক্ট ব্যতীত অন্য কোনো অংশ বাদ গেলে ডাব্লিউএস এর গঠন হবে, অর্থাৎ বাক্যের গুরুত্বপূর্ণ অংশ যদি সাবজেক্টে না থেকে অন্য কোনো অংশে থাকে তখন ডাব্লিউএস এর গঠন হবে ডাব্লিউএস প্লাস সাহায্যকারী ভার্ব, সাবজেক্ট প্লাস মূল ভার্ব প্লাস বাকি অংশ।
সাবজেক্ট বাদ গেলে ডাব্লিউএইচ এর গঠন হবে ডাব্লিউএস প্লাস বাকি অংশ। তো দেখো আমি এখানে এক্সাম্পল দিয়েছি, Practice makes a man perfect, এর বাংলা অর্থ হলো অনুশীলন একজন মানুষকে নিখুঁত করে তোলে। তো দেখো এই বাক্যের গুরুত্বপূর্ণ অংশ হলো প্র্যাকটিস। যেহেতু বাক্যের গুরুত্বপূর্ণ অংশ সাবজেক্টে আছে, সুতরাং তোমাদেরকে ডাব্লিউএস কোশ্চেন হিসাবে করতে হবে ডাব্লিউএস প্লাস বাকি অংশ। তোমাদেরকে একটা শর্টকাট বিষয় জানিয়ে দেই, যদি বাক্যের গুরুত্বপূর্ণ অংশ সাবজেক্ট হয় তখন তোমাদেরকে ডাব্লিউএস কোশ্চেন হিসাবে হোয়াট এবং হু বসাতে হবে। আমি আবার বলি, বাক্যের গুরুত্বপূর্ণ অংশ যদি সাবজেক্টে থাকে তখন তোমাদেরকে ডাব্লিউএস কোশ্চেন হিসাবে হোয়াট অথবা হু বসাতে হবে। এখন তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার কোথায় হোয়াট বসবে এবং কোথায় হু বসবে? সাবজেক্ট যদি বাক্যের গুরুত্বপূর্ণ অংশ হয়, সেটি যদি ব্যক্তিবাচক না হয় তখন তোমাদেরকে বসাতে হবে what, R subject যদি ব্যক্তিবাচক হয় তখন তোমাদেরকে বসাতে হবে হু। তো দেখো প্র্যাকটিস, প্র্যাকটিস কিন্তু ব্যক্তিবাচক নয়, সুতরাং তোমাদের এখানে ডাব্লিউএস কোশ্চেন হিসাবে বসাতে হবে হোয়াট। এরপরে বাকি অংশটুকু ঠিক থাকবে। What makes a man perfect, কি একজন মানুষকে নিখুঁত করে তোলে। তো এখানে দেখো অ্যান্সার দেওয়া আছে প্র্যাকটিস, অনুশীলন। তো এই রুল থেকে প্রতি বছর একটি করে ডাব্লিউএস কোশ্চেন কমন আসে, তোমরা এতটুকু মনে রাখো। সাবজেক্ট যদি গুরুত্বপূর্ণ অংশ হয় আর সাবজেক্ট যদি ব্যক্তিবাচক হয় তখন বসাতে হবে হু প্লাস বাকি অংশ, আর যদি ব্যক্তিবাচক না হয় তখন বসাতে হবে what plus বাকি অংশ। তো দেখো তোমাদের কিন্তু এক মার্ক ইজিলি ভাবে হয়ে গেল। এবার আলোচনা করব সাবজেক্ট ব্যতীত অন্য কোনো অংশ বাদ গেলে ডাব্লিউএস এর গঠন হবে। অর্থাৎ সাবজেক্টে যদি গুরুত্বপূর্ণ অংশ না থাকে, অন্য কোনো অংশ বাদ যায়, তখন ডাব্লিউএস এর গঠন হবে ডাব্লিউএস প্লাস সাহায্যকারী ভার্ব, সাবজেক্ট প্লাস মূল ভার্ব প্লাস বাকি অংশ, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। তো এক্সাম্পলে যাই তাহলে বুঝতে পারবা। The baby was crying for food, এর বাংলা অর্থ হলো শিশুটি খাদ্যের জন্য কান্না করতেছিল। তো দেখো এই বাক্যের গুরুত্বপূর্ণ অংশ কিন্তু ফর ফুড, খাদ্যের জন্য, এটি কিন্তু সাবজেক্টে নাই, সুতরাং তোমাদেরকে ডাব্লিউএস এর গঠন করতে হবে ডাব্লিউএস প্লাস সাহায্যকারী ভার্ব, সাবজেক্ট প্লাস মূল ভার্ব প্লাস বাকি অংশ। তো প্রথমে তোমাদেরকে ডাব্লিউএস কোশ্চেন বসাতে হবে। তো দেখো কোনো বাক্যের মধ্যে ফর দেওয়া থাকলে ফরের জন্য ডাব্লিউএস কোশ্চেন হিসেবে বসাতে হবে হোয়াই. এরপরে দেখো সাহায্যকারী ভার্ব, তো দেখো বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া আছে ওয়াজ, তো দেখো আমি এখানে ওয়াজ বসিয়েছি। এরপরে সাবজেক্ট বসাতে হবে, এখানে সাবজেক্ট দেওয়া আছে দা বেবি, তো আমি এখানে সাবজেক্ট দা বেবি বসিয়েছি। এরপরে মূল ভার্ব বসাতে হবে, এখানে মূল ভার্ব দেওয়া আছে ক্রাইং, তো ক্রাইং বসিয়েছি, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে why was the baby crying, কেন শিশুটি কান্না করতেছিল। তো এখানে অ্যান্সার দেওয়া আছে দেখো খাদ্যের জন্য। এখন তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার আমরা তো ডাব্লিউএস কোশ্চেনগুলো চিনলাম, সাহায্যকারী ভার্ব কোনগুলো আমরা তো চিনি না, তাহলে আমরা কিভাবে সাহায্যকারী ভার্বগুলোকে আইডেন্টিফাই করব?
তো সাহায্যকারী ভার্বগুলো হলো am, is, are, was, were, have, has, had, have been, has been, shall, will, can, could, may, might, would, ought to. এগুলো হলো সাহায্যকারী ভার্ব। যদি বাক্যের মধ্যে এগুলো দেওয়া থাকে তাহলে এগুলোই সাহায্যকারী ভার্ব হিসাবে বসাতে হবে। আর যদি বাক্যের মধ্যে এগুলো দেওয়া না থাকে তাহলে অবশ্যই তোমাদেরকে রুল অনুযায়ী কি করতে হবে, সাহায্যকারী ভার্ব বসাতে হবে। যদি এগুলো বাক্যের মধ্যে দেওয়া না থাকে তখন তোমাদেরকে সাহায্যকারী ভার্ব হিসাবে do, does, did এই তিনটির মধ্যে মূল ভার্ব অনুযায়ী একটি বসাতে হবে। তো আমি এই বিষয়টি আবার বলি, বাক্যের মধ্যে যদি এগুলো দেওয়া থাকে তাহলে সাহায্যকারী ভার্ব হিসেবে এগুলোই বসবে, আর যদি এগুলোর মধ্যে একটিও দেওয়া না থাকে তখন সাহায্যকারী ভার্ব হিসাবে do, does, did এই তিনটির মধ্যে মূল ভার্ব অনুযায়ী একটি বসাতে হবে। এখন আমি তোমাদেরকে শিখিয়ে দিব কোথায় ডু বসবে, কোথায় ডাজ বসবে এবং কোথায় ডিড বসবে। তো বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকলে তোমাদেরকে মূল ভার্বটি দেখতে হবে। যদি বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকে এবং মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকে তখন তোমাদেরকে বসাতে হবে ডু অথবা ডাস। আমি আবার বলি, বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকলে যে ভার্বটি থাকবে মূল ভার্বটি তার যদি প্রেজেন্ট ফর্ম থাকে তখন তোমাদেরকে ডু অথবা ডাস বসাতে হবে। এখন তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার কোথায় ডু বসবে আর কোথায় ডাস বসবে? তো ভার্বের সাথে যদি এস যুক্ত থাকে, অর্থাৎ বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া নাই এবং মূল ভার্বের সাথে এস যুক্ত আছে, তখন তোমাদেরকে বসাতে হবে ডাস। আর একটি হলো যদি ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকে এবং ভার্বটির সাথে যদি এস বা ইএস যুক্ত না থাকে তখন তোমাদেরকে ডু বসাতে হবে। বাক্যের যে ভার্বটি থাকবে সেটি যদি পাস্ট ফর্মে থাকে তখন তোমাদেরকে ডিড বসাতে হবে। আমি আবার তোমাদেরকে বলি, বাক্যের মধ্যে যদি সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকে তাহলে সাহায্যকারী ভার্ব হিসাবে do, does, did এই তিনটির মধ্যে মূল ভার্ব অনুযায়ী একটি বসাতে হবে। যদি ভার্বটির সাথে এস যুক্ত থাকে, এস যুক্ত থাকলে বসাবার ডাস, ভার্বের পাস্ট ফর্ম থাকলে বসাবার ডিড, আর যদি ভার্বের সাথে এস বা ভার্বের পাস্ট ফর্ম না দেওয়া থাকে তখন তোমাদেরকে বসাতে হবে ডু। তো এক্সাম্পলে যাই তাহলে তোমরা বুঝতে পারবা। তো দেখো আমি এখানে কোশ্চেন দিয়েছি, He lives in London. তো দেখো এখানে কি আছে, স্থানের নাম আছে। কোনো বাক্যের মধ্যে স্থানের নাম থাকলে WH Question হিসাবে তোমাদেরকে বসাতে হবে হোয়ার। তো WH Question হিসাবে আমি এখানে হোয়ার বসিয়ে দিলাম। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই। যদি বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকে তখন তোমাদেরকে সাহায্যকারী ভার্ব হিসাবে do, does এবং ডিড এই তিনটির মধ্যে মূল ভার্ব অনুযায়ী একটি বসাতে হবে। তো দেখো এখানে কি আছে, ভার্বের সাথে এস যুক্ত আছে। যদি সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকে এবং ভার্বের সাথে এস থাকে তখন বসাতে হবে ডাস। তো আমি এখানে ডাস বসিয়ে দিলাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট দেওয়া আছে হি, তো আমি এখানে সাবজেক্ট হি বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব দেওয়া আছে লিভস। তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, তোমরা যদি সাহায্যকারী ভার্ব হিসাবে do, does, did এই তিনটির মধ্যে যে কোনো একটি বসাও তাহলে যে ভার্বটি থাকবে তার প্রেজেন্ট ফর্ম করতে হবে। লিভস এর প্রেজেন্ট ফর্ম হলো লিভ, এরপরে বাকি অংশ ইন, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন।
পরেরটিতে যাই, I feel feverish today. এর বাংলা অর্থ হলো আজকে আমি জ্বর জ্বর অনুভব করছি। তোমাদেরকে প্রশ্ন করতে হবে তুমি কেমন অনুভব করছো। কেমনের জন্য WH Question হিসেবে বসাতে হবে হাউ। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের কি আছে? প্রেজেন্ট ফর্ম ফিল, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডু। তো আমি এখানে ডু বসালাম। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে দেখো সাবজেক্ট আছে I, R subject যদি আই থাকে WH Question করার সময় I কে পরিবর্তন করে তোমাদেরকে লিখতে হবে ইউ. এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। দেখো এখানে আছে ফিল, ফিলের প্রেজেন্ট ফর্ম কিন্তু ফিল, সুতরাং ফিলকে আর পরিবর্তন করা যাবে না। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে। এখানে বাকি অংশটুকু দেওয়া আছে টুডে। এখানে অ্যান্সার হবে how do you feel today, তুমি আজকে কেমন অনুভব করছো। তো এখানে অ্যান্সার দেওয়া আছে জ্বর জ্বর। তারপরেরটি দেখো, He went to India yesterday. তো দেখো এখানে ইয়েস্টারডে আছে, কোনো বাক্যের মধ্যে যদি ইয়েস্টারডে থাকে তখন তোমাদেরকে WH Question হিসেবে বসাতে হবে হোয়েন. এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নেই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে ওয়েন্ট, সুতরাং তোমাদেরকে সাহায্যকারী ভার্ব হিসাবে বসাতে হবে ডিড. তো আমি এখানে ডিড বসালাম। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেওয়া আছে হি, হি বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেওয়া আছে ওয়েন্ট, আর যেহেতু ডিড বসিয়েছি সুতরাং মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে, ওয়েন্টের প্রেজেন্ট ফর্ম গো। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে টু ইন্ডিয়া। তো টু ইন্ডিয়া বসিয়ে দিলাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে when did he go to India, সে কখন ইন্ডিয়ায় যায়। তো দেখো এখানে অ্যান্সার দেওয়া আছে ইয়েস্টারডে। তো দেখো আমি এখানে নোট দিয়ে রেখেছি সাহায্যকারী ভার্ব হিসাবে do, does, did বসালে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে। এবার আলোচনা করব একই বাক্যে যদি দুটি সাহায্যকারী ভার্ব থাকে তাহলে করণীয় কি। তো দেখো একই বাক্যে দুটি সাহায্যকারী ভার্ব অর্থাৎ have been অথবা হ্যাজ বিন থাকলে বিনকে সাবজেক্টের পরে বসাতে হবে। তো কোনো বাক্যের মধ্যে যদি have been অথবা হ্যাজ বিন দেওয়া থাকে তাহলে অবশ্যই তোমাদেরকে বিনকে সাবজেক্টের পরে বসাতে হবে, are not থাকলে এই নটকেও কিন্তু তোমাদেরকে সাবজেক্টের পরে বসাতে হবে। এক্সাম্পলে যাই, I have been out of the country for two years. তো কোনো বাক্যের মধ্যে ফর প্লাস টাইম থাকলে তোমাদেরকে WH Question হিসাবে বসাতে হবে how long. তো WH Question হিসাবে how long বসালাম, এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া আছে have been. তো have been থেকে তোমাদেরকে প্রথমে নিতে হবে হ্যাভ, এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। তো দেখো এখানে সাবজেক্ট আছে I, R I থাকলে I কে পরিবর্তন করে তোমাদেরকে লিখতে হবে ইউ. তো I কে পরিবর্তন করে ইউ লিখলাম। তো দেখো এখানে আছে বিন, আর বিন থাকলে বিনকে কি করতে হবে, বিনকে সাবজেক্টের পরে বসাতে হবে, যেহেতু এখানে বিন আছে আর এখানে সাবজেক্ট হলো ইউ, তো ইউ এর পরে বিন বসাতে হবে। এরপরে বাকি অংশটুকু ঠিক থাকবে, বাকি অংশটুকু বসিয়ে দিলাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how long have you been out of the country.
পরেরটি দেখো, I could not go because I was ill. তো দেখো এখানে বলা আছে আমি অসুস্থতা থাকার কারণে আমি সেখানে যেতে পারিনি। তো দেখো এখানে because আছে, কোনো বাক্যের মধ্যে because থাকলে WH Question হিসাবে বসাতে হয় হোয়াই। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া আছে কুড, তো কুড বসাবো। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। তো এই বাক্যের মধ্যে সাবজেক্ট দেওয়া আছে I, R I থাকলে I কে পরিবর্তন করে লিখতে হয় ইউ. তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি নট দেওয়া থাকে তাহলে নটকে অবশ্যই সাবজেক্টের পরে বসাতে হবে। তো দেখো এখানে সাবজেক্ট হলো ইউ, ইউ এর পরে নট বসিয়েছি। এরপরে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেওয়া আছে গো, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে why could you not go. আশা করি তোমরা এই রুলসটি বুঝতে পেরেছো। অর্থাৎ কোনো বাক্যের মধ্যে যদি have been দেওয়া থাকে তাহলে বিনকে সাবজেক্টের পরে বসাতে হবে, are not থাকলে নটকেও সাবজেক্টের পরে বসাতে হবে। এবার আলোচনা করব পার্সন পরিবর্তন করার নিয়ম, কিভাবে পার্সন পরিবর্তন করতে হয়। তো ফার্স্ট পার্সন থাকলে সেকেন্ড পার্সন করতে হয়। I we me us, কোনো বাক্যের মধ্যে I we me us থাকলে WH Question করার সময় পরিবর্তন করে লিখতে হবে ইউ. মাই এবং আওয়ার থাকলে WH Question করার সময় পরিবর্তন করে লিখতে হবে your, R M থাকলে এম কে পরিবর্তন করে লিখতে হয় আর। এটি হলো পার্সন পরিবর্তন করা WH কোশ্চেনের নিয়ম। তো দেখো আমি এখানে নোট দিয়েছি, অনেক বাক্যে ওয়াজ থাকলে ওয়াজ না হয়ে ওয়ার বসে। অনেক সময় কোনো বাক্যের মধ্যে দেখবে ওয়াজ আছে, আবার ওয়াজ থাকলে ওয়াজকে পরিবর্তন করে কি করতে হবে, ওয়ার করতে হবে। এক্ষেত্রে অবশ্যই WH কোশ্চেনের সাবজেক্টটি প্লুরাল হতে হবে। তো এক্সাম্পলে যাই তাহলে তোমরা বুঝতে পারবা। তো দেখো আমি এখানে কোশ্চেন দিয়েছি I could not go because I was ill. তো দেখো এখানে কি আছে because, because থাকলে WH Question হিসেবে বসাতে হয় হোয়াই। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। এখানে সাহায্যকারী ভার্ব হিসেবে দেওয়া আছে could, could বসিয়েছি। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। তো দেখো এখানে সাবজেক্ট আছে আই, আমি একটু আগে তোমাদেরকে শিখালাম আই থাকলে I কে পরিবর্তন করে লিখতে হবে you, are not থাকলে নটকে অবশ্যই সাবজেক্টের পরে বসাতে হয়। তো এখানে আছে নট, সাবজেক্টের পরে নট বসালাম, এরপরে গো, মূল ভার্ব, মূল ভার্ব গো ঠিক রাখলাম। এখানে অ্যান্সার হবে why could you not go. পরেরটিতে যাই, when he came I was sleeping, যখন সে আসলো আমি তখন ঘুমাচ্ছিলাম। তোমাদেরকে প্রশ্ন করতে হবে যখন সে আসলো তুমি কি করতেছিলা। তো এখানে what WH Question বসাতে হবে। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো এখানে আছে ওয়াজ, তো ওয়াজকে পরিবর্তন করে তোমাদেরকে লিখতে হবে ওয়্যার। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট আছে আই, তো আই থাকলে আইকে পরিবর্তন করে লিখতে হয় ইউ. এরপরে তোমাদেরকে অতিরিক্ত ডুইং লিখতে হবে, এটি ব্যতিক্রম। When he কেম, তোমাদেরকে এই বাক্যটি মুখস্থ রাখতে হবে, what were you doing when he came. এবার চলে যাব WH Question ব্যতিক্রম রুলে। WH Question ব্যতিক্রম রুলস, কোন বাক্যের মধ্যে সাবজেক্ট হিসাবে যদি nobody, no one, none, neither থাকে তাহলে WH এর গঠন হবে হু প্লাস বাকি অংশ।
আমি আবার বলি, কোনো বাক্যের মধ্যে সাবজেক্ট হিসাবে nobody, no one, none, neither থাকলে ডাব্লিউএইচ এর গঠন হবে হু প্লাস বাকি অংশ। এক্সাম্পলে যাই তাহলে বুঝতে পারবা। Nobody believes a liar. তো দেখো এই বাক্যের মধ্যে নোবডি আছে, কোনো বাক্যের মধ্যে নোবডি থাকলে ডাব্লিউএইচ কোশ্চেন হিসেবে বসাতে হবে হু, এরপরে বাকি অংশটুকু বসাতে হবে, নোবডিকে বাদ দিতে হবে। তো দেখো হু, এরপরে বাকি অংশ বিলিভস এ লায়ার। তো দুই নম্বরে দেখো সাবজেক্ট হিসাবে যদি someone, somebody, everyone, everybody, all, either থাকে তখন ডাব্লিউএইচ এর গঠন হবে হু প্লাস সাহায্যকারী ভার্ব প্লাস not plus ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস বাকি অংশ। তো দেখো আমি এখানে কোশ্চেন দিয়েছি everybody wishes to be happy. তো দেখো এই বাক্যের মধ্যে কি আছে? এভরিবডি। এভরিবডি থাকলে তোমাদেরকে ডাব্লিউএইচ কোশ্চেন হিসেবে বসাতে হবে হু, এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। দেখো বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব নাই, মূল ভার্বের সাথে আছে এস, সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকলে মূল ভার্বের সাথে এস থাকলে বসাতে হয় ডাস, এরপরে সূত্র থেকে তোমাদেরকে নট বসাতে হবে, এরপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে। তো দেখো এখানে আছে উইশেস, উইশেস এর প্রেজেন্ট ফর্ম হলো উইশ, এরপরে বাকি অংশ to be happy, to be happy ঠিক রাখলাম। এখানে অ্যান্সার হবে who does not wish to be happy. তিন নম্বরে which oblique হুস, এরপরে নাউন, এরপরে সাহায্যকারী ভার্ব, এরপরে সাবজেক্ট, এরপরে মূল ভার্ব। তো এক্সাম্পলটি দেখো, I want the red pen, এর বাংলা অর্থ হলো আমি এই লাল কলমটি চাই। তোমাদেরকে প্রশ্ন করতে হবে তুমি কোন কলমটি চাও। তো কোনটির জন্য ডাব্লিউএইচ কোশ্চেন হিসেবে বসাতে হবে হুইচ। তো ডাব্লিউএইচ কোশ্চেন হিসেবে আমি এখানে হুইচ বসালাম, এরপরে তোমাদেরকে নাউন বসাতে হবে। তো দেখো এখানে নাউন হলো পেন, তো পেন বসিয়েছি, এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নেই, মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডু। এরপরে সাবজেক্ট বসাতে হবে, বাক্যের মধ্যে সাবজেক্ট আছে I, I থাকলে আই কি পরিবর্তন করে লিখতে হয় ইউ। এরপরে তোমাদেরকে ওয়ান্ট বসাতে হবে, এখানে অ্যান্সার হবে which pen do you want. পরেরটি দেখো, she borrowed his friend's necklace. তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি অ্যাপোস্ট্রফি এস থাকে, কোনো বাক্যের মধ্যে অ্যাপোস্ট্রফি এস থাকলে তোমাদেরকে ডাব্লিউএইচ কোশ্চেন হিসাবে বসাতে হবে হুজ। হুজের পরে অবশ্যই নাউন বসাতে হবে, এখানে নাউন দেওয়া আছে দেখো নেকলেস, তো নেকলেস বসিয়েছি। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে, বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডিড. এরপরে সাবজেক্ট বসাতে হবে, এখানে সাবজেক্ট দেওয়া আছে she, she বসিয়েছি। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে, যেহেতু এখানে ডিড বসিয়েছি সুতরাং মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে। বরোডের প্রেজেন্ট ফর্ম হলো বরো, তো এখানে অ্যান্সার হবে whose necklace did she borrow. আজকে আমি তোমাদেরকে W H question zero to hero শেখালাম, ইনশাআল্লাহ তোমরা আজকের এই ক্লাসটি ভালোভাবে উপভোগ করতে পেরেছো। ডিগ্রি শিক্ষার্থীরা, তোমাদের জন্য Raqibul twenty four publication বের করেছে Sure A plus degree third year English shortcut suggestion and solution pass course HandNote দুই হাজার চব্বিশ, Examination দুই হাজার বাইশ, কম্পালসরি ইংলিশ। এই সাজেশন বইটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র আট থেকে দশ দিন পড়লে এ প্লাস নিয়ে no tension, hundred percent guarantee. তোমরা এই বইটির মধ্যে কি কি পাবা এখন আমি সে সম্পর্কে তোমাদের জানিয়ে দিব। তো প্রথমে আলোচনা করব রাইটিং পঞ্চাশ মার্ক। তোমাদের রাইটিং পঞ্চাশ মার্কের জন্য এই বইটির মধ্যে কি কি পাবা এবং তোমাদেরকে কতটুকু পড়তে হবে। তিনটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল, দুটি অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে সকল অ্যাডভার্টাইজমেন্ট লেখার কৌশল, একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার কৌশল, একটি ডায়লগ দিয়ে সকল ডায়লগ লেখার কৌশল, একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল, দুটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, দুটি রিপোর্ট দিয়ে সকল রিপোর্ট লেখার কৌশল, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল এবং একটি মাত্র এসে দিয়ে সকল এসে লেখার কৌশল। আমি তোমাদেরকে এখানে যতগুলো আইটেম দেখালাম এই আইটেমগুলোর শর্টকাট টেকনিক দেওয়া আছে এবং এই আইটেমগুলোর সাথে top three, top five, top seven suggestion এবং অ্যান্সারও দেওয়া আছে বাংলা অনুবাদ সহকারে একদম সহজ ভাষায়। ইনশাআল্লাহ আমি সাজেশনের মধ্যে যেগুলো দিয়ে রেখেছি এর বাইরে তোমাদের কোনো প্রশ্ন আসবে না। এবার চলে যাব গ্রামার আইটেমে। তোমাদের গ্রামারে মার্ক থাকবে বিশ মার্ক। তোমাদেরকে কতটুকু পড়তে হবে এবং কোন কোন আইটেমগুলো পড়তে হবে। Right form of verb, W H question, changing word, rearrange, fill in the blank, punctuation, antonyms, translation Bangla to English. তোমরা এখানে যে আইটেমগুলো দেখতেছো এই সকল আইটেমের বেসিক রুলস এবং magic rules, top hundred suggestion and technique, shortcut মাত্র তিরিশটি পঁয়ত্রিশটি এগুলো শর্টকাট দেওয়া আছে, all board question solution, exam test. অর্থাৎ এখানে যে আইটেমগুলো দেখতেছো এই আইটেমগুলো এভাবে সাজানো রয়েছে। ইনশাল্লাহ আমি যেভাবে বইটি সাজিয়েছি এর বাইরে তোমাদের গ্রামার প্রশ্ন আসবে না। এখানে বিশ মার্কের মধ্যে তোমরা ইনশাল্লাহ হুবহু বিশ মার্কেই কমন পাবা। আর একটা বিষয় তোমাদের থাকে প্যাসেজ রাইটিং, এখানে মার্ক থাকে দশ মার্ক। এই সাজেশন বইটির মধ্যে প্যাসেজ রাইটিং লেখার technique, top hundred passage word suggestion and answer, top five passage writing suggestion and answer দিয়ে দেওয়া আছে। এগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। পরীক্ষা খাতার লেখার নিয়ম এবং ডিগ্রি বোর্ড কোশ্চেন দুই হাজার তেইশ, Examination দুই হাজার একুশ এই সাজেশন বইটির মধ্যে পেয়ে যাবা। এই সাজেশন বইটির পেজ সংখ্যা দুইশোটি, বাংলা অনুবাদ সহকারে একদম সহজ ভাষায় উপস্থাপন করা হয়েছে। এখন আলোচনা করব তোমরা কিভাবে Sure A plus এই সাজেশন বইটি অর্ডার করবা। সাজেশন নেওয়ার নিয়ম, প্রথমে আমার WhatsApp অথবা ইমোতে এস এম এস করবা। আমার ইমো এবং WhatsApp number zero one seven double four double five nine four seven five, এই নম্বরে এস এম এস করে লিখবা ডিগ্রি ইংলিশ দুই হাজার চব্বিশ। এরপর আমার বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে এই সাজেশন বাবদ পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে। কুরিয়ার চার্জ একদম ফ্রি। টাকা পেলে তোমার নাম ঠিকানা লিখে নিব এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব। তুমি দুই থেকে তিন দিনের মধ্যে এই সাজেশন বইটি পেয়ে যাবা। তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, এই সাজেশন বইটি বাংলাদেশ কপিরাইট অফিস থেকে সনদপ্রাপ্ত তোমরা যারা ডিগ্রি বিএ এবং বিএসএস এর স্টুডেন্ট রয়েছো তাদের জন্য Raqibul twenty four publication বের করেছে ডিগ্রি তৃতীয় বর্ষের শর্টকাট চূড়ান্ত সাজেশন দুই হাজার চব্বিশ, বিএ এবং বিএসএস বিভাগের জন্য সকল বিষয়, শিক্ষাবর্ষ দুই হাজার উনিশ দুই হাজার বিশ, Examination দুই হাজার বাইশ। তোমরা যারা বিএ এবং বিএসএস এর সাজেশন নিতে চাও তারা আমার ইমো এবং WhatsApp এ এস এম এস করো zero one seven double four double five nine four seven five. এই সাজেশন বইটির মূল্য মাত্র দুইশত পঞ্চাশ টাকা।